এই ঘরে আমি ছিলাম, তবু কেউ আমাকে দেখেনি। আমি যখন বিয়ের পর এই ঘরে পা রাখি, তখন মনে হয়েছিল আজ থেকে আমি আর একা নই। এই ঘরটাই হবে আমার পৃথিবী, এই মানুষগুলোই হবে আমার আপন। কিন্তু আমি জানতাম না, একটা ঘর থাকা আর সেই ঘরে আপন হওয়ার মধ্যে যে আকাশ পাতাল পার্থক্য। শুরুর দিনগুলোতে আমি খুব চেষ্টা করতাম যেন কেউ বলতে না পারে এই বউটা ভালো না। ভোরে ঘুম থেকে উঠে প্রথম কাজ ছিল শাশুড়ির ঘরের দরজা খুলে দেয়া, তারপর রান্নাঘর, বাসন, ঝাড়ু, কাপড় সব। নিজের শরীর খারাপ থাকলেও কাউকে বলতাম না, কারণ এখানে নিজের কষ্ট দেখানো মানে দুর্বল হওয়া। শাশুড়ি খুব একটা কিছু বলতেন না প্রথম দিকে, কিন্তু তার চোখের ভাষা বুঝতে পারতাম কি যেন এক ধরনের অসন্তুষ্ট, যেন আমি যতই করি তবুও কম। আর ননদ, সে যেন আমাকে কখনোই আপন করতে পারেনি। আমি কথা বললে সে মুখ বাঁকাতো, আমি চুপ থাকলে বলতো, ভাবি তুমি অহংকারী। আমি তখনও ভাবতাম সময় গেলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময় গেল আর পরিস্থিতি আরও খারাপ হলো। ননদ আমার স্বামীকে আলাদা করে নিয়ে গিয়ে কথা বলতো। আমি বুঝতে পারতাম না তারা কি কথা বলে, কিন্তু ফলটা বুঝতাম, কারণ প্রতিদিন আমার স্বামী একটু একটু করে বদলে যাচ্ছিল। সে আর আগের মতো আমার দিকে তাকিয়ে হাসতো না। আমি কিছু বললেই বিরক্ত হতো, বলতো, তুমি সব কিছু নিয়ে এত ভাবো কেন? আমার মা বোন কি অকারণে তোমার নামে বলবে? এই কথাগুলো শুনে আমি নিজেকেই প্রশ্ন করতাম, আমি কি সত্যিই ভুল করছি? একদিন দুপুরে শাশুড়ি বললেন, আজ তরকারিতে লবণ কম। আমি চুপ করে আবার লবণ দিলাম, কিন্তু ননদ সঙ্গে সঙ্গেই বলল, ভাবি তো সবসময় এমনই। আমি কিছু বললাম না, চুপ থাকলাম। কিন্তু চুপ থাকাটা এখানেই অপরাধ। সন্ধ্যায় আমার স্বামী বলল, তুমি কেন এমন ব্যবহার করছো? আমি অবাক হয়ে বললাম, আমি কি করেছি? সে বলল, তুমি মা বোনের মন ভাঙছো। সেই দিন আমি প্রথম বুঝলাম আমার বিরুদ্ধে একটা অদৃশ্য মামলা চলছে, আর আমি সেখানেই কথা বলার সুযোগই পাচ্ছি না। দিন যেতে লাগলো, প্রতিদিন কোনো না কোনো অভিযোগ, কখনো রান্না দিয়ে, কখনো বা কথা বলার ভঙ্গি দিয়ে, কখনো আমার পরিবারের নাম টেনে। শাশুড়ি প্রায় বলতেন, তোমাদের ঘরের মেয়েদের এমনই শিক্ষা। এই কথাটা শুনে বুকের ভেতরটা কেঁপে উঠত, কারণ আমি জানতাম আমার বাবা মা আমাকে সম্মান শিখিয়ে বড় করেছেন। একদিন বড় অশান্তি হলো, ননদের একটা জিনিস নাকি আমি নষ্ট করেছি, যেটা আমি করিনি। কিন্তু কেউ আমার কথা শুনল না। শাশুড়ি রেগে বললেন, এই মেয়েটা আমাদের ঘরটা নষ্ট করে দিচ্ছে। আর তখন আমার স্বামী সবার সামনে বলল, তুমি আমার সংসারে অশান্তি ছাড়া কিছুই আনোনি। সেই মুহূর্তে মনে হলো আমি যেন মাটিতে মিশে যাচ্ছি। আমি কিছু বলিনি, কারণ জানতাম এখন কিছু বললে শুধু আগুন বাড়বে। সেই রাতে আমি ঘুমাতে পারিনি, চোখের পানি বালিশে মিশে যাচ্ছিল। মনে হচ্ছিল আমি কি শুধু সহ্য করার জন্যই এখানে এসেছি?
পরের দিন জ্বরে শরীর পুড়ছিল, তবুও রান্না করতে হলো, কারণ এখানে অসুস্থ হওয়াটাও বিলাসিতা। আমি তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখলাম, এই মেয়েটা কে? চোখে কোনো আলো নেই, মুখে কোনো হাসি নেই। সেদিন নিজের মনকে বললাম, এভাবে আর না। আমি ঝগড়া করিনি, কিন্তু নিজের ভিতরে একটা শক্ত দেয়াল তুলতে শুরু করলাম। একদিন রাতে শান্তভাবে স্বামীকে বললাম, আমি তোমার শত্রু না, আমি শুধু চাই তুমি একদিন আমার কথাটা শোনো। সে কোনো উত্তর দেয়নি, কিন্তু আমি সেদিন বুঝেছিলাম আমার নিজের মূল্য আমাকে নিজেকেই দিতে হবে। আজও সব ঠিক হয়ে যায়নি, আজও শাশুড়ি চোখে অভিযোগ, ননদের কথায় বিষ। কিন্তু আজ আমি আর ভেঙে পড়িনি, কারণ আমি শিখেছি, একজন নারী যখন প্রতিদিন কাঁদে তখন সে দুর্বল না, আর একদিন যখন সে চুপ করে শক্ত হয় তখন সে ভয়ঙ্কর রকম শক্তিশালী। এই গল্পটা শুধু আমার না, এই গল্প হাজারো নারীর, যারা সংসারে থেকেও অচেনা, যাদের কষ্টের কোনো সাক্ষী নেই। আগে আমি ভাবতাম সব সহ্য করলেই বুঝি সংসার টিকে থাকে, চুপ থাকলেই বুঝি ভালো বউ হওয়া যায়। এখন বুঝেছি, চুপ থাকলেই শুধু কষ্ট জমে, আর সেই কষ্ট একদিন মানুষটাকে শেষ করে দেয়। আগে শাশুড়ির কথায় আমি ভেঙে পড়তাম, ননদের তুচ্ছ কথায় রাতের আর ঘুমাতাম না, স্বামীর অবহেলায় নিজেকে প্রশ্ন করতাম, আমার কি কোনো দোষ নেই? এখন আমি আর প্রশ্ন করি না। এখন আমি জানি আমার কষ্ট সত্যি, আমার চোখের জল সত্যি, আমার না বলার কথাগুলোও সত্যি। আমি জানি আমি একা নই, এই পৃথিবীতে আমার মতো হাজারো নারী আছে যারা দিনের আলোয় হাসে আর রাতের অন্ধকারে চুপচাপ কাঁদে। এই গল্পটা তাদেরই, যে মেয়েটা প্রতিদিন বলে আর একটু সহ্য করি, যে মেয়েটা ভাবে একদিন সব ঠিক হয়ে যাবে। আমি শুধু তাদের বলতে চাই, সব ঠিক হওয়ার আগে নিজেকে ঠিক রাখতে শেখো। কারণ একজন নারী যখন ভেঙে যায় তখন একটা সংসারই না, একটা জীবন ভেঙে যায়। আর একজন নারী যখন নিজের ভেতর শক্ত হয় তখন সে শুধু বাঁচে না, সে নিজের মতো করেই দাঁড়ায়। আমি আজও এই ঘরের বউ, কিন্তু এখন আমি আগে মানুষ। আর যদি এই গল্পটা শুনে একজন নারীও মনে মনে বলে আমি আর একা নই, তাহলে আমার সব কষ্ট, এই গল্পের প্রতিটি শব্দ সার্থক। আমার গল্পের এতটুকু অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখেন, ভিডিওটা শুরুর সময় কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমার যদি ভিডিওর মধ্যে আপনাদের কোনো রকমের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। আর আপনারা কোন ধরনের গল্প চান আপনারা যদি আমাকে কমেন্টে জানান, তাহলে নেক্সটে আমি সেই ধরনের গল্প দিতে আপনাদেরকে চেষ্টা করব। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এইখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।